পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক কিনা পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোন মাসিক নাই আইন এদের চোখ যে কত সুন্দর চোখের দিকে তাকালে জান্নাতিরা বেহুশ হয়ে যাবে আল্লাহ বলেন আংশা আনা হুন্না আমি স্পেশাল ভাবে হুরদেরকে তোমাদের জন্য বানিয়েছি লামিয়াত মিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়া লা জান ফাবিআইকি আলাই রাব্বিকুমা তুকাল্লিবান পৃথিবীর কোন মানুষ কোন জিন ওই হুরের গায়ে টাচ করে নাই ইনট্যাক্ট কেউ তাকে ধরে নাই জিন কুমারী আপনার জন্য আল্লাহ তাআলা ওই রকম হুর রেখে দিয়েছে চিল্লায় কোন সুবহানাল্লাহ মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অ সূর্য পোষা দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন ইউর লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাসেলগুলা মাংস পেশিগুলো এত সুন্দর হবে গোষ্ঠের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে ভেতরে হাড্ডির ভেতরে হাঁটলে যে অস্থিমজ্জা গুলো নাড়াচাড়া করে বাইরে থেকে ওইটাও টের পাওয়া যাবে ওই হুটদেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে